ভাই এই গরমে একটা মাউস কিনতে গিয়ে অবস্থা একদম খারাপ হয়ে গেল। সেটা কেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন বুঝতে পারবেন। অনেকদিন থেকে ভাবতেছিলাম যে আমার ল্যাপটপের জন্য একটা মাউস কেনা দরকার। আমি আবার গরিবের কোটিপতি, তো এই জন্য সেটা আর করা হয়নি, মানে মাউস কিনে ওঠা আর হয়নি। এই জন্য আজকে পাঁচশো টাকা নিয়ে মাউস কেনার জন্য দোকানে বের হই, মানে দোকানে যাইতেছিলাম আর কি, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর কোনো মাউস খুঁজে পাই না। মানে আমাদের বাজারে কোনো মাউস কিনতে পাওয়া যায় না। এই জন্য বাসায় এসে আহাদরে বলি আমার বড় বাবার বিএমডব্লিউ সাইকেলটা বের করে ফেলতে। তো সাইকেল বের করার পর হেঁটে হেঁটে বাজারে যাই। বাজারে গিয়ে আহাদরে বলতেছিলাম যে তুই চালা, কিন্তু অয় আমারে এমনভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে যার কারণে আমারও সাইকেলতে চালাতে হয়।
মামা, পাওয়ার অফ মি।
ভাগ্নে এমন না করলেও পারতিস। যাই হোক, কি আর করার, এই গরমে সুন্দর মতো আমাকে চালিয়ে যেতে হয়। ভাই যতই গরম থাক না কেন ভাই ওয়েদারটা অস্থির ভাই। তো এরকম করে শয়তানি ফাজলামো করতে করতে খুব শীঘ্রই হচ্ছে পৌঁছে যাই। তো যে বাজারে মাউস কেনার জন্য এসেছি সেই বাজারের নাম হচ্ছে বালারহাট বাজার। যাই হোক, আহাদের একটা পরিচিত বড় ভাইয়ের দোকান থেকে একটা মাউস কিনে বাসায় চলে আসি। বেশি দামি কিন্তু কিনতে পারি নাই, মাত্র তিনশো টাকা দিয়ে কিনেছি, কারণ আমি কোটিপতি মানুষ তো ওই জন্য। যাই হোক, সুন্দর মতো মাউসটা লাগিয়ে ল্যাপটপের উপর অমানবিক অত্যাচার শুরু করে দিই। গেম কিন্তু খেলতে পারি না, মাউসটা কেমন সেটা দেখার জন্য নামিয়েছি, মানে হুদাই আর কি।